এখন আমরা খালি ঘরের সংখ্যা নির্ণয় করব। আমরা এখন করব তিনের তিন নম্বর, তিনের তিনের তিন নম্বর, তিনের তিন নম্বর কত আছে?
তিন নম্বর। ছয়ের তিন।
তিনের তিন নম্বর ছয়ের তিন, ছয়ের তিন সমান সমান উপরে ফাঁকা ঘর নিচে দুই।
তিন। তিন। দুই।
আচ্ছা, এখন আমরা এই অঙ্কে আসি। আমি তোমাকে বলেছিলাম যে নিচে অথবা উপরে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যার আমরা আগে সম্পর্কটা খুঁজে বের করব। তাহলে প্রথমে আছে বড় সংখ্যা, পরে আছে ছোট সংখ্যা।
ছোট সংখ্যা।
যদি প্রথমে বড় সংখ্যা থাকে এবং পরে ছোট সংখ্যা থাকে তবে তাদের মধ্যে ভাগের সম্পর্ক বিদ্যমান। অর্থাৎ এই দুই দিয়ে ছয়কে ভাগ করব। দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হয়?
তিন।
তিন হয়। আর দুই দিয়ে আমরা ছয়কে যদি ভাগ করি, ভাগ করে আমরা কত পাবো? তিন পাবো।
তিন পাবো।
অর্থাৎ এখন আমরা এই এই যে তিন পেলাম, আমরা এই তিনকেও তিন দিয়ে ভাগ করব। এই তিন দিয়ে তিনকে ভাগ করলে কত হয়?
এক হয়।
এক। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হয়।
এক।
অর্থাৎ ছয়ের তিন সমান সমান ফাঁকা ঘর, ফাঁকা ঘরে কত হবে?
এক হবে।
এক হবে, আর নিচে দুই, দুই হবে।
তিন। না, দুই দুই।
এই বুঝতে পারলাম?
জি।
আচ্ছা, ভেরি গুড।